আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন স্ত্রীরা পৃথক হলে ইদ্দত পালন করবে না? কোরআন, এই কোরআন এমন একটি গ্রন্থ, দুনিয়ার প্রথম দিন থেকেই কোরআন মানুষকে হিদায়াত করার জন্য এসেছে। এই কোরআনে মানুষের ছোট বড় গোপন তথ্য সব কিছু বলে দিয়েছে যা মানুষের দরকার। এই কোরআন দুনিয়ার প্রথম গ্রন্থ, এটি শেষ পর্যন্ত যাবে, এছাড়া অন্য কোনো গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। এই গ্রন্থের ভিতরে এমন কিছু কথা লেখা রয়েছে, আমাদের যুগে আমরা দেখতে পাচ্ছি, অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই এক শ্রেণীর ঘটক রয়েছে, তারা ছেলে মেয়েদের বিবাহের জন্য এই ঘটকালি করে থাকে। অনেক ক্ষেত্রে এই ঘটকদের কারণে বিবাহের প্রথম রাত্রে পৃথক হয়ে যায় স্বামী স্ত্রীর মাঝে। কিভাবে? আমাদের দেশে এর অভাব নেই। ছেলেকে পাত্রকে পাত্রী দেখানোর সময় ছোট বোনকে দেখায়, আর বিবাহের সময় বড় বোনের সাথে বিবাহ দিয়ে দেয়। তো এই ধরনের কথা আজ আমরা শুধু এই যুগে দেখতে পাচ্ছি না, অতীতেও এই ধরনের ঘটনা মানুষ ঘটাইছিল। আর দুনিয়ার শুরু দিন থেকে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে এই কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Qur'an হুদাল লিন্নাস। রমাদান মাসেই কোরআন নাজিল হয়েছে হুদাল লিন্নাস, মানব সমাজকে হিদায়াতের জন্য। তো মানব সমাজ এই পৃথিবীর শুরু দিন থেকেই, সেহেতু কোরআন ও শুরু দিন থেকেই মানুষকে হিদায়াত করে আসছে। আর এই ধরনের ঘটনা অহরহ পৃথিবীতে ঘটেছে, আজও ঘটছে। বিবাহ দেওয়ার সময় দেখা গেল ছোট বোনকে দেখানো হচ্ছে, বিবাহ দেওয়ার সময় দিচ্ছে বড় বোনকে। তো যখন এরা সহবাসের কক্ষে যেয়ে আবার একজন আর একজনকে দেখছে, তখন আবার তাদের এই ভুলের কারণে, ঘটকদের ভুলের কারণে, গার্জিয়ানদের ভুলের কারণে এই ধোকার বিবাহগুলো অনেকে যাদের কাছে কোরআনের জ্ঞান রয়েছে তারা তো কেউ পছন্দ করে না। তাই আল্লাহ বলছেন যে 33 নম্বর সূরা আল আহজাব এর আয়াত নম্বর 49-এ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাকাহতুমুল মুমিনাত সুম্মা তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ফামা লাকুম আলাইহিন্না মিন ইদ্দাতিন তা'তাদুনাহা ফামাত্তিউহুন্না ওয়াসারিহুহুন্না জামিলা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন কোনো মুমিন নারীকে বিয়ে করবে, হাত লাগানোর পূর্বে তাদেরকে যদি পৃথক করে দাও, তখন আর তাদের ইদ্দত পালন করতে হবে না, যা তোমরা গুনতে থাকবে। তারপরে আল্লাহ বলছেন, তাহলে তাদেরকে কিছু জিনিসপত্র দিয়ে ভদ্রভাবেই বিদায় করে দাও। এখানে ঝগড়াঝাটি না করে আল্লাহ বলছেন ভদ্রভাবেই তাদেরকে বিদায় করে দেওয়াটাই হচ্ছে শ্রেয়, এটি হচ্ছে উত্তম পন্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এ ধরনের ঘটনা পৃথিবীতে অতীতেও ঘটেছিল, আজও ঘটছে। তো এই স্ত্রীগুলি যখন স্বামী থেকে আলাদা হয়ে যায়, পৃথক হয়ে যায়, তখন আর তাদের ইদ্দত পালন করতে হয় না। পরবর্তীতে যেখানে ইচ্ছা সেখানে তার পরের দিন তার পরের দিন বিবাহ করতে পারে।